চিরি, আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে চিরিকা, আমি তোমার জন্য বাজার থেকে নিয়ে আসব।
চিরি আনন্দে ঝুড়ি নিয়ে বাজারের পথে রওনা দিল।
এই ছোট্ট পাখি, কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি মিষ্টি আনতে, তুমি কি আসবে?
মিষ্টি, আমিও আসছি।
<laughs> চিরি, কোথায় যাচ্ছ?
বাজারে মিষ্টি আনতে।
তাহলে আমিও যাব।
গরম, কোথায় যাচ্ছ?
মিষ্টি আনতে যাচ্ছি।
আমিও আসছি।
এত খুশি কেন?
মিষ্টি আনতে যাচ্ছি।
দারুণ, আমিও যাব।
চিরিকা, আমি উপকরণ নিয়ে এসেছি।
ও, চল তাড়াতাড়ি মিষ্টি বানাই।
আহা, কত মজা!
সব মিষ্টি আমরা খেয়ে ফেলবো দুজন একসাথে। হা হা হা।
চটপট সব প্রমাণ লুকাও।
চলো বড় পাতার আড়ালে লুকাই।
হুম, মিষ্টি কোথায়? পাখিরাও নেই।
কি, কিছুই নেই? আমাকে বোকা বানানো হলো নাকি?
গর্জন, আমাকেও প্রতারিত করেছে।
তোমরা নিশ্চয়ই সব খেয়ে নিয়েছো।
না, তুমি খেয়েছ।
চুপ করো, সবাইকে ঠকানো হয়েছে।
মিউ, আমার মিষ্টি কোথায়?
সবাই মিলে আমাদের বোকা বানানো হয়েছে। চল, আমি আর থাকছি না।
ওদের দেখো, ঝগড়া করছে।
<laughs> সব মিষ্টি আমাদের পেটে।
চল চিরিকা, গান গাইতে গাইতে উড়ে যাই।
হ্যাঁ, আমাদের জয় হলো, দুজন একসাথে। চিচি।
চিরিকা।